শাস্তিটা কেমন? বারা ইবনে আযব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হাদিসটি রয়েছে মুসনাদে আহমদের মিশকাতের 1542 নং হাদিসের ভিতরে রয়েছে। বারা ইবনে আযব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবীর সঙ্গে আমরা এক জানাজায় গেলাম। যখন জানাজায় গেলাম তখন কবর খোঁড়া হয়নি। এমন সময় আল্লাহর নবী বসে গেলেন। আল্লাহর নবী যখন বসে গেলেন, আমরাও তার আশপাশে চুপচাপ বসে গেলাম। আমরাও এমনভাবে বসে গেলাম যেন আমাদের মাথায় পাখি বসে আছে। এমন সময় আল্লাহর নবী দাঁড়িয়ে বললেন, কবর খুব ভয়াবহ জায়গা, কবর থেকে তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহ তাআলার নিকট পরিত্রাণ চাও। একথা আল্লাহর নবী দুইবার অথবা তিনবার বলেন। বলার পর বলেন, মুমিন ব্যক্তি যখন ইহকাল ত্যাগ করে যখন পরকালের দিকে অগ্রসর হয়, এমন সময় জান্নাত আসমান থেকে একদল মালাইকা আসেন, যাদের চেহারা যেন সূর্যের মতন ঝকঝকে, তাদের হাতে থাকে জান্নাতের কাফন সমূহের একটি কাফন থাকে, তাদের হাতে থাকে জান্নাতের খুশবু সমূহের একরকম খুশবু থাকে। এমন সময় মালাকুল মাউত তার কাছে বসেন, বসার পর বলেন, হে পবিত্র আত্মা, বের হয়ে আসো, তোমার জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা অসন্তুষ্টি। এই বলে যখন মালাকুল মাউত ডাক দেয় বলেন, সঙ্গে সঙ্গে তার দেহ থেকে আত্মা সহজেই বের হয়ে আসে। যেমন এভাবে মশক থেকে কলসি থেকে পানি ঢাললে পানি পড়তে কষ্ট লাগে, সহজেই পড়ে যায়, এভাবে সহজেই বের হয়ে আসে। কিন্তু যখন বের হয়ে আসে, মালাকুল মউত নিজের হাতে সামান্য সময়ের জন্য রাখতে পারে না। কেন? ওই যে একদল ঝকঝকে সুন্দর মালাইকা, তাদের হাতে জান্নাতের কাফন, তাদের হাতে জান্নাতের খুশবু, ওই খুশবুতে রাখেন এবং কি উপরের দিকে উঠতে থাকেন। যখন উপরে উঠতে থাকেন, আরেক দল মালাইকার সঙ্গে সাক্ষাৎ হয়, তারা বলে নিয়ে পবিত্র আত্মা কার? এভাবে প্রশ্ন উত্তর চলতেই থাকে। চলতে চলতে যখন প্রথম আসমানের দরজা খুলতে চাওয়া হয়, সঙ্গে সঙ্গে তার জন্য দরজা খুলে দেওয়া হয়। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে নিয়ে যাওয়া হয়। এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়, আমার এই বান্দার ঠিকানা ইল্লিনে রাখো এবং কি তার দেহে আত্মা ফিরিয়ে দাও। কেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং মাটিতে রাখবো, তারপর সেখান থেকে বের করব। এবার তারপরে তাকে উঠিয়ে বসানো হয়। কবরে রাখার পর যারা রাখার জন্য গিয়েছিল তারা আসতে না আসতে তাকে দুইজন মালাইকা এসে উঠিয়ে বসান। বসার পর প্রথমে প্রশ্ন করেন, তোমার রবকে, তোমার দিন কি? মানে পুরা লাশ কিন্তু উঠিয়ে বসানো হয় না। আপনাদের কষ্ট লাগছে?
এই হাদিসটা বলে আলোচনা হয়তো বা আমার পরবর্তী আলোচনা এসে বলে শেষ করে দেব যে এবার লোকটা কিন্তু মানুষ যাকে রাখতে যায় আসতে না আসতে তাকে উঠিয়ে বসানো হয়, পুরা লাশ কিন্তু উঠিয়ে বসানো হয় না, মানে ঘুমের ঘরে স্বপ্ন দেখার মতন। যেমনই ভাবে মনে করেন আপনি এখানে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন, আপনাকে বাঘে তাড়া করেছে, বা আপনি মধুটিলা বেড়াতে গিয়েছেন সফরে, হঠাৎ করে আপনাকে একটা সাপ দৌড় দিয়েছে, আপনি কিন্তু দৌড় পাচ্ছেন সাপের ভয়ে, এটা কিন্তু স্বপ্নে দেখতেছেন। আর আপনার পাশে যে একজন লোক বসে আছে, সে কি এই সাপ বা আপনি দৌড় চিৎকার করছে বুঝতে পারছে? সে জাগ্রত অবস্থায় কিন্তু কিছুই বুঝতে পারছে না, মানে ঘুমের ঘরে স্বপ্ন দেখার মতন। মানে কবরের শাস্তি আপনার এখানে যদি কোনো কবরের শাস্তি দেওয়া হয়, পৃথিবীর জিন এবং ইনসান সবাই বুঝতে পারে, শুধু পারে না কে? মানুষ এবং জিন ব্যতীত পৃথিবীর সবকিছুই বুঝতে পারে। এবার তাকে উঠিয়ে বসানোর পর এই যে প্রশ্নগুলো করা হয়, সে যখন সঠিক উত্তরগুলো সহজেই দিতে পারে, এমন সময় 4 নম্বর প্রশ্ন করা হয়, তুমি এগুলো বলতে পারলে কেমন করে? তোমার রব আল্লাহ তাআলা, তোমার দিন ইসলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এগুলো বলতে পারলে কেমন করে? এমন সময় লোকটা বলে, আল্লাহর কিতাব পড়েছি, তা দেখেছি, তাকে সত্য বলে বিশ্বাস করেছি, তার উপর ঈমান আনয়ন করেছি। এমন সময় জান্নাতের কবরে বিছানা বিছিয়ে দেওয়া হয় এবং কি তার জান্নাতের পোশাক পরিধান করে দেওয়া হয়, কবরে আলোর ব্যবস্থা করে দেওয়া হয়। এমন সময় একজন সুন্দর চেহারা বিশিষ্ট একজন যুবক এসে কবরে উপস্থিত হয়, হওয়ার পর পরে তোমাকে আনন্দ করবে এমন জিনিসের সুসংবাদ গ্রহণ করো। ওই যুবকটিকে দেখে এবার লোকটা বলবে, তুমি কে গো? তোমার চেহারা যে কত সুন্দর, তোমার শরীর থেকে সুগন্ধি শুধু বের হচ্ছে, তুমি কে গো? এমন সময় যুবকটি বলবে, আমি মূলত তোমার সৎ আমল। সুবহানাল্লাহ। আপনি যে রাত্রিতে জেগে জেগে কোরআনের মাহফিলে উপস্থিত হয়ে কোরআনুল কারীমের আলোচনা শুনছেন, এইগুলো সৎ আমল হবে। রাত্রিতে জেগে জেগে তাহাজ্জুদ করেছেন, কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করেছেন, সালাত আদায় করেছেন, আপনি সিয়াম পালন করেছেন, এগুলো কি করা হবে? একটা যুবকের আকৃতি করা হবে। আসলেই মূলত ওটা যুবক নয়, ওটা হলো একজন কি আপনার সৎ আমল। এরপরে আল্লাহর নবী বলেন, বেঈমান মুনাফিক কাফেরের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, এমন সময় আসমান থেকে একদল কুৎসিত চেহারা বিশিষ্ট মালাইকা আসেন, যাদের চেহারা দেখলে ভয় লাগবে। তাদের হাতে থাকে একটা শক্ত চট থাকে। যখন মৃত্যুর সময় চলে আসে, এমন সময় মালাকুল মউত ডাক দা বলেন, হে খবিস আত্মা, বের হয়ে আসো, তোমার জন্য রয়েছে আল্লাহ তাআলার রাগ অসন্তুষ্টি রয়েছে। এবার যখন মালাকুল মউত ডাক দিয়ে বলেন, এই লোকটা তো কখনো মরণের কথা স্মরণ করেনি, তার যে মরতে হবে কখনো ভাবেনি, এমনিতে হেলাই খেলাই সময় নষ্ট করেছে, আল্লাহ এবং তার রসুলের কথা কখনো ভাবেনি। মালাকুল মাউতকে দেখে সে ভয় পেয়ে যাবে, মালাকুল মাউতকে দেখে এমন ভয় পেয়ে যাবে তার দেহের ভিতরে ছুটাছুটি করতে থাকবে। অনেকেই কিন্তু মরণের সময় দেখা যায় মুখ দিয়ে যেন কি বলে দেখা যায় না, মানে তার প্রতিবেশী, তার আত্মীয় স্বজন তাকে দুধ খাওয়ায়, কেউ তাকে কমলার রস খাওয়ায়, এক একজন এক একটা তাকে মহব্বত করে মনে করে কি খেতে যাচ্ছে। মানুষ তো ওই সময় কিছুটাই চাই না, যখন মরণের সময় চলে আসে লোকটা কয়, রব্বুল আলামিন তুমি কেন আমাকে কিছু কালের জন্য সময় দিলা না? যদি দিতা ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি তোমার রাস্তায় সদকা করে আসতাম এবং কি সৎ কর্মশীল লোকদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। মরণ থেকে কেউ রেহাই পাবো? কেউ পাবো না। আর কিছু একটু আগে পরে হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। নির্ধারিত সময় যখন চলে আসবে কারোর জন্য এদিক সেদিক করা হবে না। এমন সময় মালাকুল মাউত জোরে টান দিয়ে তার দেখে থেকে আত্মা বের করেন, এমন ভাবে বের করেন যেমন এভাবে লোহার গরম শলাকা ভিজা পশম হতে টেনে বের করা হয়, তাতে পশম লেগে থাকে, কিন্তু মালাকুল মাউত নিজের হাতে রাখতে পারে না। এরা ওই যে একদল মালাইকা রয়েছেন যাদেরকে দেখলেই ভয় লাগবে, তাদের হাতে শক্ত চট রয়েছে, ওই চটের ভিতরে জড়িয়ে রাখেন, তারপরে উপরে উঠতে থাকেন। তার আত্মা থেকে এত দুর্গন্ধ বের হয়, যখন উপরে উঠতে থাকেন আরেকদল মালাইকা বলেন, এত খবিস আত্মা, এত খারাপ আত্মা, কার আত্মা? বলা হয় দুনিয়াতে যে সমস্ত খারাপ নামে ডাকা হতো, বলা হয় অমুকের পুত্র, অমুকের আত্মা। এভাবে উপরে উঠতে থাকে, প্রশ্ন তো চলতেই থাকে। প্রথম আসমানের দরজা খোলা চাওয়া হয়, কিন্তু খোলা হয় না। এ কথা বলার পর প্রধান বক্তা এসে গিয়েছে, আমি তো খেয়াল করিনি, তাহলে কি শেষ করে দেই? কি আপনারা কি মেহমান বসিয়ে রেখে আসলে কথা বলা ঠিক হবে না? আচ্ছা যাই হোক, অন্তত এই হাদিসটা শেষ করে দিন। এরপর যখন প্রথম আসমানের দরজা খোলা হয়, খোলাতে চাওয়া হয়, খোলা হয় না। এ কথা বলার পর আল্লাহর নবী ওই আয়াতটি পাঠ করেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল কিয়াত। এই সমস্ত লোকের জন্য যারা আল্লাহ তাআলার কালামকে অবিশ্বাস করেছে, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তারা জান্নাতে যাওয়া এমনটাই অসম্ভব যেমন এভাবে সূচের ছিদ্র পথে উট প্রবেশ সম্ভব, সূচের ছিদ্র দ্বারা উট প্রবেশ যেমন অসম্ভব, এরা জান্নাতে যেতে পারবে না। এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হয়, তাকে তার আত্মাকে এমন জোরে মাটিতে জোরে নিক্ষেপ করা হয়। তারপরে যারা রাখতে গিয়েছিল, যারা চলে আসতে না আসতে দুজন মালাইকা আসেন, নীল চক্ষু বিশিষ্ট কালো বর্ণের মালাইকা আসেন, যাদের আকৃতিকে দেখলেই ভয় লাগবে। তাকে উঠিয়ে বসান, বসানোর পর প্রশ্ন করা হয়, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? লোকটা তো বলতে পারে না। যখন বলতে না পারে, এমন সময় জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হয় এবং কি জাহান্নামের পোশাক পরিধান করে দেওয়া হয়, জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়।
এমন সময় তার কবরকে অন্ধকার হয়ে যায়। আল্লাহর পক্ষ থেকে বলা হয়, মাটি তুমি একাকার হয়ে যাও, পিষে জমা হয়ে যাও, পিষে তাকে শেষ করে দাও। এমন সময় তার ডান দিকের হাড় বাম দিকে চলে যায়, বাম দিকের হাড় ডান দিকে চলে যেয়ে ভেঙে চুরমার করে দেয়। এমন সময় একজন মালাইকা আসেন। এমন সময় যেই মালাইকা আসেন, যেই মালাইকা চোখে দেখে না, যেই মালাইকা কানে শুনে না, চোখে যদি দেখে তাহলে তাকে আঘাত করবে, তার অন্তরে মায়া জাগতে পারে। কানে যদি শুনে তার চিৎকারের আওয়াজে তার অন্তরে মায়া জাগতে পারে। যেই মালাইকার কাছ থেকে কোনো ধরনের দয়ার কোনো আশা করা যায় না, এই মালাইকার হাতে যে হাতুড়ি থাকে, ওই হাতুড়ি দ্বারা যদি একটা পাহাড়ে একটা বাড়ি দেওয়া হয়, সঙ্গে সঙ্গে পাহাড় ধূলিকণায় পরিণত হয়ে যাবে। তাহলে আপনি অনুমান করে দেখুন হাতুড়ি কেমন হতে পারে আর বাড়ি কত জোরে দিতে পারে। একটা বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড় ধূলিকণায় পরিণত হয়ে যাবে। হাতুড়িটা কেমন হতে পারে? ওই কবরের ব্যক্তিকে যখন একটা বাড়ি দিবে, সঙ্গে সঙ্গে সে মাটির সাথে মিশে যাবে। আবার আত্মা দেওয়া হবে, আবার শাস্তি দেওয়া হবে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যখনই একটা বাড়ি দিবে, সঙ্গে সঙ্গে সে এমন বিকটভাবে আওয়াজ করে চিৎকার করতে থাকবে। তার চিৎকারের আওয়াজ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সকলেই শুনতে পারে। আপনি আবার ভেবে দেখুন, কবর তাহলে কত জটিল জায়গা। আমরা তো একজনকে দাফন করে আসি, শুধু মনে করি এই লোকটা আমার ভাই মারা গিয়েছে, সেই তো মারা গিয়েছে, এই জায়গা যে আমার জন্য, এটা কখনো আমরা ভেবে দেখি না। কবর এত জটিল জায়গা। আপনার সেঙ্গুয়া গ্রামে কোনো কবরে যদি শাস্তি দেওয়া হয়, তামাম পৃথিবীর চিৎকারের আওয়াজ সকলে শুনতে পারে। শুধু পারে না মানুষ এবং জিন পারে না, এছাড়া জীব জন্তু কীট পতঙ্গ সকলেই শুনতে পারে। সে যখন চিৎকার করতে থাকে, এমন সময় জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নাম থেকে আগুনের শাস্তি আসতে থাকে। উপরে আগুন, নিচে আগুন, ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুন, পেছনে আগুন। এমন সময় একজন যুবক আসেন, তাকে দেখলেই ভয় লাগবে, কুৎসিত চেহারা বিশিষ্ট, তার শরীর থেকে শুধু দুর্গন্ধ বের হয়। এমন সময় কবরের ব্যক্তি বলে, কে গো তুমি? তোমাকে দেখেই ভয় লাগে, আর তোমার শরীর থেকে শুধু দুর্গন্ধ বের হচ্ছে, তোমার চেহারা যে কত কুৎসিত। এই কথা যখন এই কবরের ব্যক্তি বলে, এমন সময়ে যুবকটি বলে, আমি তো তোমার মূলত সেই বদামল। বলেন নাউজুবিল্লাহ। আসলেই কিন্তু একটা যুবক নয়, সারা জীবন খারাপ কাজ করেছি, শুধু আমরা ইসলামের বিরোধিতা করেছি, তাদেরকে কবরের ভিতরে শাস্তি দেওয়া হবে। কবরের শাস্তি নিয়ে আরো কথা থাকলেও সামনের দিকে যাচ্ছি না, যেহেতু প্রধান আলোচক এসে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বিশেষ করে কোরআন এবং সহিহ হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রধান।